২০০৭ সালের ১৬ই এপ্রিল উইকিলিক্সের অপর আরেকটি নথিতে উঠে আসে, ইউনুস জানান, সরকার যখন রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, তখন তিনি আনুষ্ঠানিকভাবে তার নতুন রাজনৈতিক দল চালু করবেন। তিনি পরিকল্পনা করছেন দলীয় কাঠামোকে তৃণমূল পর্যায় থেকে গড়ে তোলার এবং ইতোমধ্যেই সম্ভাব্য রাজনৈতিক মিত্রদেরকে তার আন্দোলনে যোগদানের বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা করেছেন। তার ধারণা, তার দলের বার্তাটি নারীদের এবং তরুণ প্রজন্মের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলবে। শেষ পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে ক্ষমতায় আসতে যে জনপ্রিয়তা দরকার তার অভাবে এবং ভারতীয় কংগ্রেস সরকার মনমোহন সিংয়ের মধ্যস্থতায় শেখ হাসিনার হাতে বাংলাদেশের ক্ষমতা তুলে দেওয়া হয়। কেননা হাসিনা আমেরিকা এবং বিশেষত ভারতের সমস্ত স্বার্থ আদায় করার শর্ত গ্রহণ করে নেয়। শেখ হাসিনার দীর্ঘ জুলুমের শাসনামলে আইআরআই এর সহায়তায় আমেরিকান ব্লকের মিডিয়া, অ্যাক্টিভিস্ট ও এনজিওগুলো ক্রমশই শক্তিশালী হতে থাকে। তারা ওয়েস্টার্ন কালচারের দিকে ব্রেইন ওয়াশের দ্বারা তরুণদের মাঝে জনপ্রিয়তা অর্জন করতে থাকে।